১৮তমতে কম মার্ক নিয়ে কি আমার জব হবে? আমার মার্ক যদি ৪০ থেকে ৫০-এর ঘরে হয় তাহলে কি আমার জব হবে? এই প্রশ্নের উত্তরটা আসলে বেশ কমপ্লিকেটেড। আমাকে অনেকে কোশ্চেন করেন, সেটা সরাসরি হোক কিংবা ইনবক্সে হোক, যে আমার মার্ক যদি কম হয় তাহলে কি আমার জব হবে কিনা। তো এটা আসলে কয়েকটা ফ্যাক্টরের উপর নির্ভর করে। এক নম্বর যে ফ্যাক্টর সেটা হচ্ছে যে আপনার সাবজেক্টে মোট কতটা পোস্ট ফাঁকা আছে গণবিজ্ঞপ্তিতে, এটার উপর কিন্তু ডিপেন্ড করবে। আপনার পোস্টের সংখ্যা যদি কম হয় তাহলে আপনাকে সতর্কতার সাথে কিন্তু প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। দুই নম্বরের ফ্যাক্টরটা হচ্ছে গণবিজ্ঞপ্তিতে ধরেন আপনার মার্ক কম, আপনি জানেন, এখন আপনি চয়েস দিতে গেলেন ভালো ভালো স্কুল, ভালো ভালো কলেজ, ভালো ভালো প্রতিষ্ঠান, বাট আপনার মার্ক কম। এখন আপনি একটা বাড়ির কাছে মাদ্রাসা আছে বা আপনার এলাকা বা পাশের এলাকায় একটা মাদ্রাসা আছে, সেটা কিন্তু আপনার কম মার্ক পেলে কিন্তু আপনি হতে পারতেন, কিন্তু আপনি সেগুলোকে চয়েসে রাখলেন না, আপনি জিদ করে বসে আছেন যে আমি হাই স্কুলে দিব, তাহলে ভাই চাকরিটা আপনার জন্য নয়। সো কম মার্ক যাদের রয়েছে তারা অবশ্যই মাদ্রাসাকে ১ থেকে ৩-এর ভেতরে অবশ্যই রাখবেন, কারণ মাদ্রাসাতে কম মার্কে জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আপনি যদি চান যে আমি হাই স্কুলে জব করব, তাহলে এখানে আমার আর বলার কিছু নেই। তবে সব কথা শেষ কথা, বা আমি আপনাদেরকে একটা আশাবাণী শোনাতে চাই, কারণ যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোট ১ লাখের কাছাকাছি বা ৮৫,০০০ প্লাস শূন্য পদ ফাঁকা থাকবে, ৮৩,০০০ জন পরীক্ষা দিয়েছে, এটা ঠিক আছে, বাট এর ভেতরে সবাই হয়তো জব করবে না, অনেক পদ ফাঁকা থাকবে। সেক্ষেত্রে আপনারা আশা রাখতে পারেন। চয়েসের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এটা যদি করতে পারেন আর কিছু ভুলভ্রান্তি থেকে আপনি যদি বের হয়ে আসতে পারেন, নিজের ভুল ভ্রান্ত চিন্তাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তো অবশ্যই আপনার এই জবটা হবে। তো আপনার সবার জব হোক এই প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।